এরকম করো না, আমার খুব খারাপ লাগতেছে। ওরা আসতে আসতে আমি আর থাকতে পারবো না। চলো শোনো।
এখানে কি কইতেছে?
হ্যাঁ,
ভাই
বাগানের ফুল গো তুমি, ভ্রমর হয়ে কর যে গুনগুন।
এই যে কি করতেছো?
কি কি ম্যাডাম,
কে এরকম করতেছো কে তুমি?
আপনি আমার এইভাবে এসে জড়াই ধরলেন কেন?
কে আমি জড়ায় ধরতে পারি না তোমারে?
কি যে কর না, আমি সে আপনাকে বাড়ির কামলা, আর আপনি যদি আমার এইভাবে জড়াই ধরেন মানুষে দেখলে মান সম্মান থাকবো না।
আরে কেউ দেখবো না, তুমি এগুলো টেনশন করো না। শোনো একটা কথা বলো, তোমার কাজ করতে হবে না, আমার লগে ওই জায়গায় চলো, একটা কথা আছে তোমার সাথে, একটু বাইরে।
কোন তো কোন হানে যাবো? আরে আমারে কাকাই বললে গেছে লাকড়ি গুড়ি সব গুছায় রাখতে হবো, ওখানে আমার যাওয়ার সময় নাই, আপনি জানতো।
দেখো রাগ করো না, এখন বাইরে চলো, আমার একটু সময় দিতে হবে তোমার, চলো।
আরে কি জন্য সময়টা দিব সেটা তো কইবেন।
দেখো আমার অনেক খারাপ লাগতেছে, কষ্ট লাগতেছে, আমার চাহিদা তোমারই মিটাইতে হইব।
চাহিদা?
হ্যাঁ
সি সি সি, এসব কথা কইতে আপনার মুখে বাঁচতেছে না। আমি একটা কামলা, দরকার হয় আপনার বয়ফ্রেন্ড আছে, বন্ধু বান্ধব আছে, ওগো আইনে আপনার চাহিদা পূরণ করেন, কিন্তু আমি পারব না।
দেখো আমি তোমার বেতন বাড়াই দেবো, তুমি যা বলো আমি সব দিব তোমার।
না ম্যাডাম,
চলো একটু একবার
ও ম্যাডাম দয়া করে দয়া করে এই কাজটা করেন না আপনি আমার সাথে।
তুমি একটু বুঝতে চেষ্টা করো।
আমি পারব না ম্যাডাম, প্লিজ আমারে মানা করে দেন, আপনি যান।
আরে তুই কি আমার কথা শুনবি না? বাবার কাছে কিন্তু বিচার দেবো যা, তুই আমার ঘরের গরম হওয়া না লয়ে গেছিস গা। আমি তো এই কথা বলবো বাবারে।
কি কইতেছেন, মিথ্যা অপবাদ দিবেন?
না এক্ষুনি তোরা পুলিশে দাঁড়া দিব, দাঁড়া আমি বাবারে ফোন দিচ্ছি।
না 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 না, আল্লাহ এটা কি করতেছেন? আমরা গরিব মানুষ, আমগোর উপর কলঙ্ক লাগলে আমরা বাইসে থাকতে পারব না। আপনি যেটা করবেন আমি ওইটা রাজি আছি।
সত্যি?
হ্যাঁ
সুলতা,
বাবা তুমি
তুই কি মনে করছস আমি কিছু বুঝি না? তোরা আমি সব সময় চোখে চোখে রাখি, সুযোগ দিছি আমি যে কি করস তুই, কই গিয়া কই কার সাথে কি করবার চেষ্টা করস। আমি যেটা ভাবছি সেই কাজটাই আমি দেখলাম তোরে। ঘটনা কি, কি মনে করছস?
কি বাবা কিছু না
কিছু না। কি ওর সাথে কি হয়, কি ফিস ফিস করতাসলি?
কাকা, সত্য কথা কমু,
কি সত্য কথা কইবি?
আসলে ম্যাডামে এসে আমার খারাপ প্রস্তাব দিতেছিল, আমি যাইতে চাই নাই, তাই এমন ভাবে ম্যাডামে আমার জড়াই ধরতেছিল।
কি এটা কি শুনলাম এটা?
বাবা।
হ্যাঁ, তো শরম করে না? হ্যাঁ, একটা কামলার সাথে তুই এই ধরনের কথা বলছস?
বলবো নাকি কব? তুমি আমি বড় হয়েছি, তুমি চোখে দেখো না? বলি না আমার বিয়ে দাও বিয়ে দাও, বিয়ে দাও না কেন?
বেশ শরম কোনখানে? বিয়ের কথা, এই কোন মেয়ে নিজে থেকে কি বিয়ের কথা বলে এরকম বাবার সামনে মার সামনে? হ্যাঁ, এত নির্লজ্জ হয়ে গেছস গা তুই।
কি করবো, কি করবো? তুমি আমার বড় হয়েছে, তোমার চোখেই পড়ি না আমি। আমার যে বিয়ে হও বিয়ে দেওয়া দরকার, কিচ্ছু বুঝো না তুমি।
আচ্ছা, তোর ব্যবস্থা আমি করতেছি, 7 দিনের মধ্যে তোর আমি মজা বুঝায়া বিয়ার ব্যবস্থা করতেছি। যা করে যা, যা। আর যে আমি দেখি না আমার কথা ছাড়া ঘরে বাইরে হইতে, খবরদার। আর তুমি তোর চাকরি কি করার নিয়ত নাই আমার বাড়ির?
কাকা, আমি আপনার বাড়ি থেকে শুরু থেকে আছি, আপনি আমার পাইলে বড় করছেন,
তাহলে তোর তো আমি ভালো জানতাম, তুই সুযোগ পায়ে আমার মেয়ের সাথে পিটিস পিটিস করস।
এটা আপনি ভুল ধারণা কাকা।
ভুল ধারণা, নিজের চোখে দেখলাম, এরপরও কইতাছিস ভুল ধারণা।
শুনেন কাকা, শুধু শুধু রাগ করেন না, আমি তো ওইসব কাজ কোনোদিন পান নাই, আশা করি পাইবেনও না। ম্যাডাম আমার জোর করছে, ওটা আপনার মেয়ের সমস্যা।
তা আমি আজকে কি দেখলাম এটা? আমি কি চোখে ভুল দেখছি না আমার চশমা পরে আমি ভুল দেখছি?
ভুল দেখেন নাই, ভুল দেখেন নাই বাবা, আমি মানা করি নাই। আপনার এখন আপনার বাড়িতে আমি কাজ করে আপনারা যেটা আদেশ করবেন আমার সেটা মানতে হইব।
তাইলে
আর তাছাড়া আপনার মেয়ে আমারে বলছে যদি এই কাজটা না করে তাহলে আমার জেলে বইরে দিব মিথ্যে খবর দিয়ে।
সেটা আমি দেখতাম, আমি আছি না, আমি কি মরে গেছি? উল্টা পাল্টা বুঝাইস না আমারে, বুঝস? উল্টা পাল্টা বুঝিস না, আমি সব বুঝি। আমি আজকের পর থেকে ফার্দার যে আমি এরকম দেখি না, আরেকদিন যদি দেখি কানঠার মধ্যে ধৈর্য বাইর করে দেম। এরপরে যদি কোনোদিন দেখি, কথাটা মনে রাখিস।
ঠিক আছে।
বেশি আদর দেয়া লাইফ পায়ে গেছো গা তুমি, অনেক বিশ্বাস করি ধরে আমি। আর যে কোনো সময় আমি দেখি না এরকম কোনো কিছু, আর কোন সমস্যা হইলে আমার জানাইবি। দেখতাছি তোরে আজকে আমি। খারো।
আসলে সত্যি আমগো গরিবের কথার কোনো দাম নাই, কেউ বিশ্বাস করতে চায় না। যতই বুঝাইতে যাবো আর উল্টা আমাদেরকে ভুল বুঝবো। হ্যাঁ, কিছু করার নাই। হায় রে উপরওয়ালা, কি জন্য যে গরিব করে পাঠাইছিল এই দুনিয়ায়, কেউ দাম দেয় না।